আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ভোটার হতে চান তাদের জন্য আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, জাতীয় পরিচয়পত্র হালনাগাদ কিন্তু একটা চলমান প্রক্রিয়া। যিনি বাংলাদেশের নাগরিক কিন্তু এখনও নিবন্ধিত হননি, আপনার বয়স যদি 10 বছর বা বেশি হয়ে থাকে কিন্তু এখনও ভোটার হিসেবে নিবন্ধন হননি, তাহলে অনলাইনে ফর্ম পূরণ করে আপনার শিডিউল মোতাবেক সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করে বায়োমেট্রিক প্রদান করুন। বায়োমেট্রিক প্রদানের সময় আপনার কিছু সংযুক্ত কাগজপত্র প্রয়োজন হবে, যা নিম্নরূপ দেওয়া হলো। প্রথমত বলা হচ্ছে অনলাইনে পূরণকৃত ফর্মের প্রিন্ট কপি। আপনারা যেটা অনলাইনে একটা প্রিন্ট কপি পূরণ করবেন সেই কপিটার প্রিন্ট কপি লাগবে। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন নতুন ভোটার হওয়ার জন্য সে সম্পর্কে কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এরপরে বলা হচ্ছে এসএসসি সনদ, বয়স প্রমাণের সনদ। এরপরে বলা হচ্ছে জন্ম নিবন্ধন, বয়স প্রমাণের সনদ, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা টিআইএন, বয়স প্রমাণের সনদ। এরপরে বলা হচ্ছে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ আপনাদের বাসা বাড়ির রসিদ অথবা আপনার যে বিদ্যুৎ বিলের কপি আছে সেটার ফটোকপি দিলেও হবে। নাগরিকত্বের সনদ প্রযোজ্য ক্ষেত্রে, বাবা মা, স্বামী, স্ত্রী NID কার্ডের কপি প্রযোজ্য ক্ষেত্রে। তবে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার বয়স যদি চলতি বছরের 1 জানুয়ারি বা তার পূর্বে 18 বছর হয়ে থাকে তাহলে আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন, না হলে কিন্তু আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দেবেন এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।